কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা।
আগে হয়তো যখন চিনির দাম কম ছিল, তিলের দাম কম ছিল, শ্রমের দাম কম ছিল, তখন ব্যবসা বেশি হতো।
ভাই আগে পরে কিনছেন কিনা?
হ্যাঁ, আগে পরে কিনছি, এটা তো বিখ্যাত তিলের খাজা কুষ্টিয়ার।
হ্যাঁ তিলের খাজা। তো ভাই যে দুই প্যাকেট নিল।
ফেরত নেবো না। হ্যাঁ হ্যাঁ, আগে পরে নিঃসন্দেহে আপনি নিতে পারেন।
এটা হচ্ছে মোহাম্মদ বাবু, আমি আমার বাড়ি ছেউরিয়া পাকার মাথায়, আমি মজমপুরি গেটে ব্যবসা করি। আপনারা যে যেখানে থাকেন আমার জন্য দোয়া করবেন।
হাই গাইজ, আসসালামু আলাইকুম, myself Helal Saheb and welcome to my another blog. তো গাইজ আমি আছি এখন কুষ্টিয়া মজমপুর যে বাস স্ট্যান্ড, সেখানে আছি রেলগেটে এখানে। তো এক বড় ভাইয়ের সাথে দেখা হলো, কুষ্টিয়া বিখ্যাত তিলাই খাজা। তো এই বিখ্যাত তিলাই খাজা সম্পর্কে ভাইয়ের কাছ থেকে আমরা জিজ্ঞেস করবো। তো ভাই একটু পাশে আসেন, এদিকে আসেন। তো তিলাই খাজা পাইলাম অবশেষে কুষ্টিয়া এসে। তো ভাই প্যাকেট কত করে কি বিক্রি করতেছেন?
তা আমরা দাম চাই তিরিশ টাকা, বিক্রি করি পঁচিশ, তিরিশ, বিশ।
হ্যাঁ, এই যে সব সর্বোচ্চ বড় প্যাকেট।
হ্যাঁ, এটা বড় প্যাকেট, সবচেয়ে বড় প্যাকেট।
তো এই যে এটা হচ্ছে কুষ্টিয়া বিখ্যাত তিলাই খাজা। আর কি কি আছে?
আর এগুলো আর সোনপাপড়ি আছে, আচ্ছা ছোটোগুলো বিশ টাকা আর বড়টা তিরিশ।
এই ছোট ছোট প্যাকেট কত করে? বড়টা তিরিশ টাকা।
আর সোনপাপড়ি আছে, এটা চার বাটি করে চল্লিশ।
তা আপনাদের এখানে আইসি এই কাছে, মানে আপনাদের এখানে আইসি কম টম কেমন কি রাখবেন?
তা আমাদের অল্প সীমিত লাভ, আপনি নিলে বা যেটা বেশি ওটা সচরাচর যা বেশি বিশ টাকা পিস।
বিশ টাকা বড়গুলাই।
জি,
তো তিলাই খাজা সম্পর্কে একটু বলেন, সারা বাংলাদেশে মানুষে কয় যে কুষ্টিয়া বিখ্যাত তিলাই খাজায়, কিছু বলেন।
এটা এটা আমাদের, আমি ছোটোকাল থেকে বেঁচে দশ এগারো বছর যখন বয়স তখন তো ব্যবসা করে আসছি। এটা করি আমরা জীবনযাপন করি। এটা সারা বাংলাদেশেই সচরাচর পাওয়া যায়, বিক্রি হয়, মানুষ ভালোবাসে বলেই বিক্রি হয়, নাহলে তো আর চলতো না কোম্পানি। আর এটা ভালো লাগে, খাইতে ভালো লাগে, অনেক ভালো লাগে।
কয় বছর ধরে বিক্রি করতেছেন?
আমার হকারির বয়স আজ আটত্রিশ বছর, আটত্রিশ বছর হকারি করি আমি।
আটত্রিশ বছর।
বয়স আমার বান্ন, বান্ন রানিং চলছে। হ্যাঁ ঠিক আছে।
তো আটত্রিশ বছর ধরেই এই বড় ভাই বিক্রি করতেছে তিলাই খাজা।
জি,
তো আর কোনো ব্যবসা করেন নাই?
ব্যবসা বলতে হকারি করছে, অন্য অন্য ব্যবসা ওই স্ট্যান্ডে অনেক কিছুই ব্যবসা করি, কিন্তু খাজাটা আমার হচ্ছে আপনার মনে করেন যে প্রকৃত ব্যবসা।
প্রকৃত ব্যবসা না? তো মোটামুটি ইনকাম কেমন কি হচ্ছে, চলতেছে?
ইনকাম আগে হয়তো ভাই, ইনকামটা আগে হয়তো যখন চিনির দাম কম ছিল, তিলের দাম কম ছিল, শ্রমের দাম কম ছিল, তখন ব্যবসা বেশি হতো, মানুষ একটা জায়গায় পাঁচটা কিনত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখন দাম বেশির কারণে একটা করে কেনে, দুইটা করে কেনে, তার খুব বেশি পয়সা সে পাঁচটা কাস্টমার। আর ঘটনা হচ্ছে যে এখন আগে প্যাকেটে বা তিন টাকা চার টাকা লাভ হতো, এখন দুই টাকা করতেই হিমশিম খায় যেতে হয়।
বানান কি নিজে না কিনে আনেন?
না না, কিনে আনি, কোম্পানির মাল আমরা কিনে আনি।
তো কোম্পানি মাল এই যে কিনে আনে, তো আমি এক প্যাকেটে ধরতেছি। তো দেখতেছেন এই যে হচ্ছে কোম্পানির নাম কুষ্টিয়ার বিখ্যাত তিলাই খাজা। তো আপনারা দেখতেছেন। তো গাইস ভাইয়ের সঙ্গে কথা বললাম, সে সবকিছু বললো। আর এখানে লেখা আছে কুষ্টিয়া বিখ্যাত তিলাই খাজা। এই যে ধরেন, তো সারা বাংলাদেশে মানুষে জানে কুষ্টিয়ার বিখ্যাত তিলের খাজা। সব জায়গায় মোটামুটি বিভিন্ন ঘাটে, লঞ্চে, ফেরিতে বিক্রি করে তিলের খাজা। তো ভাইয়ের কাছ থেকে আমরা তিলের খাজা সম্পর্কে জানলাম। তো এই বড় প্যাকেটটা ভাই বলতেছে তিরিশ টাকা বেচে বিশ টাকা রাখতে পারবে। আর ছোটো একটা প্যাকেট আছে, এই যে ছোটো প্যাকেটটা কত করে রাখতে পারবেন?
ছোটোগুলো বিশ টাকা আর বড়টা তিরিশ টাকা।
তো আজকে কেমন কি বিক্রি হলো?
বেচা কিনা এখন কেবল বেচা কিনা শুরু করেছি এগারোটার দিকে আসে, এরপরে বেচা কিনা কিছু করলাম, আমার নামাজ কালাম পড়ে আসি, এখন আবার শুরু করতেছি আর কি।
হ্যাঁ,
রাত আটটা নয়টা পর্যন্ত থাকে,
প্যাকেট কত?
সকাল কয়টা বেরেন?
সকাল নয়টা সাড়ে নয়টা পারে।
একটা প্যাকেট এই বড় ভাই নিবে, বড় ভাই দেখেন,
এগুলো তিরিশ টাকা বেশি, আপনি পঁচিশ টাকা করে রাখুন,
আচ্ছা ঠিক আছে, প্যাকেট দেবেন।
দেন কয় প্যাকেট নেবেন বড় ভাইকে দেন। এই যে বড় ভাই কিনলো। তো ভাই আগে পরে কিনছেন কিনা?
হ্যাঁ, আগে পরে কিনছি, এটা তো বিখ্যাত তিলের খাজা কুষ্টিয়ার।
হ্যাঁ হ্যাঁ, তিলের খাজা। তো ভাই যে দুই
ফেরত দেবো না।
হ্যাঁ হ্যাঁ, আগে পরে নিঃসন্দেহে আপনি নিতে পারেন।
প্যাকেট নিল। তো আমিও দেখি ভাই কাছ থেকে এক প্যাকেট নিব, বিখ্যাত তিলের খাজা কুষ্টিয়া। তো কুষ্টিয়া আসলাম, তো এর জন্য তিলের খাজা বিখ্যাত, তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারা যদি আসেন, এই যে মজমপুর গেট, যে বাস স্ট্যান্ড আছে রেল গেটের, এখানে আসলে পাবেন এবং সারা বাংলাদেশেই পাওয়া যায় এই তিলের খাজাটা।
আগে বাইরে দেবেন, পরে দেবেন।
তো ভাই ধরেন এটা সারা বাংলাদেশে আপনারা পান। দেখেন গাড়িতে বিক্রি করে, লঞ্চে, দৌলতদিয়া ঘাটে, মা ঘাটে আগে বিক্রি করতো, তো পাটুরিয়া ঘাটে বিক্রি করে। এই যে বড় ভাই নিল দুই প্যাকেট। তো মোটামুটি ভিডিওর ভিতরে দুই প্যাকেট বিক্রি হলো, আমিও এক প্যাকেট নেব, মোটামুটি তিন প্যাকেট বিক্রি হয়ে যাবে এখানে। তো চলে মোটামুটি ভালোই। তো ভাইয়ের ব্যবসা একটু আগে থেকে একটু কম হচ্ছে, সব কিছু দাম বেশি থাকার জন্য। আর ভিডিওটি আপনারা শেয়ার করে দেবেন যাতে অন্যান্যরাও দেখতে পারে। আর যারা বাহিরের থেকে দেখেন তারা তো অবশ্যই কমেন্ট করবেন। আপনারা দেখতে চাইছিলেন যে কুষ্টিয়া বিখ্যাত তিলাই খাজা সম্পর্কে একটু ভিডিও করেন, তো এই জন্য করলাম।
আর আমি হচ্ছে মনে করেন যে আমার নামটা হচ্ছে মোহাম্মদ বাবু, আমি আমার বাড়ি ছেউরিয়া পাকার মাথায়, আমি মজমপুরি গেটে ব্যবসা করি।
তো বড় ভাইয়ের নামটা একটু বলেন।
আপনারা যে যেখানে থাকেন আমার জন্য দোয়া করবেন।
এই যে ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাই অনেক দিন যাবৎ তিলাই খাজা বিক্রি করে। তো ভাই কেবল আসলো, তো এই যে নামাজ পড়ে আসছে, ভাইয়ের সঙ্গে কথা বললাম, ভালো লাগলো অনেক। তো ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই। তো ভাই আমার এক প্যাকেট দেন, যেহেতু এতক্ষণ কথা বললাম। এই যে তিরিশ টাকা বিক্রি করে, মোটামুটি ভাই বিশ টাকা রাখতে পারে, তিরিশ টাকা দাম চায়। তো বড় প্যাকেটটা আমি নিচ্ছি ভাইয়ের কাছ থেকে। তো আর সোনপাপড়ি আছে না?
হ্যাঁ
থাক সোনপাপড়ি এক, আমি একা তো। আর ছোটো রাখো দেখি, এত বড়টা তো নিয়ে
আরে খান আপনি, সমস্যা নেই, বলে খান।
সমস্যা। আমি ছোটো প্যাকেট নিয়ে আমি না না এই যে আমি বিশ টাকা যাওয়ার সমস্যা নেই, কারণ এত নিয়ে আমি তো খাইতে পারবো না, বুঝছেন। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো। আর অবশ্যই একটা কমেন্ট করবেন যে আপনাদের কাছে কেমন লাগলো এই বড় ভাইয়ের সঙ্গে কথা বললাম। তো গাইস এই বড় ভাই বলতেছে তার নাম্বারটা দেওয়ার জন্য, তো আপনারা যদি অনলাইনে কেউ নিতে চান তো ভাইয়ের নাম্বারটা এখন বলবে, তো যোগাযোগ করে নিতে পারবেন। তবে আপনার নাম্বারটা বলেন এবং সর্বনিম্ন কয় প্যাকেট নিতে হবে?
আমার নাম্বারটা হচ্ছে zero one seven three one seven three seven six nine three. আমার থেকে যদি দূর দূরান্ত থেকে খাজা নেন হয়তো নিম্ন পাঁচ কেজি খাজা নিতে হবে, আর যদি কুষ্টিয়ার জেলার মধ্যে নেন দশ প্যাকেট, পাঁচ প্যাকেট, বিশ প্যাকেট যে যা নেবেন দিতে পারবো।
অন্যান্য জেলায় একটু বেশি নিতে হবে।
আর অন্য অন্য জেলায় গেলে গাড়ি ভাড়া লাগবে, এই জন্য আপনাকে এখান থেকে পাঠাই দেবো। কোরিয়ার সার্ভিস খরচ দিলেই আমি এখান থেকে পাঠাই দিতে পারবো।
তো ভাই কাছে শুনলাম আমরা পাঁচ কেজি নিলে আপনারা নিতে পারবেন। তো নাম্বার যে ভাই বলে দিল, তো নাম্বারটা আমি আবার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। ঠিক আছে ভাই, তাই বিক্রি করেন। আসসালামু আলাইকুম। এক প্যাকেট তিলের খাজা নিলাম তো ভাইয়ের কাছ থেকে। তো ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা এখানেই শেষ করব। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বড় ভাই তাই টাকা দিচ্ছি এখন, ঠিক আছে?